তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে। তো লেটেস্ট একটা আপডেট উঠে আসছে অঙ্গনওয়াড়ি অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদেরকে নিয়ে, সেটা হচ্ছে বেতন কাঠামো নিয়ে, ঠিক আছে? তো বেতন কাঠামোতে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে, যেটা খবর পাওয়া যাচ্ছে লেটেস্ট আপডেট অনুযায়ী। এবং এখানে কি বলা হচ্ছে নতুন বেতন কাঠামো, কারণ দেখো এখানে অন্যান্য রাজ্যের তোমার যদি দেখো অঙ্গনওয়াড়ি কর্মীদের টোটাল পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন অল ওভার ইন্ডিয়াতে। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের রাজ্য বাই রাজ্য কিন্তু আলাদা আলাদা করে অনারিয়াম দেওয়া হচ্ছে। কোনো রাজ্য এমনও রয়েছে যেখানে ছ হাজার টাকা করে কর্মীরা পাচ্ছেন এবং কোনো রাজ্য এমনও রয়েছে যেখানে তেরো হাজার টাকা করেও পাচ্ছেন, যেটা আমি আগেও জানিয়েছিলাম যে মধ্যপ্রদেশে কর্মীরা কিন্তু হায়েস্ট এখনও পর্যন্ত তেরো হাজার টাকা করে পাচ্ছেন। তো এই ক্ষেত্রে প্রত্যেকটা রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের এই যে আলাদা আলাদা করে নিয়ম, মানে আলাদা আলাদা করে টাকা পাওয়া যাচ্ছে, পাচ্ছেন তারা। তো এই ক্ষেত্রে যেহেতু কাজ এক এবং তাদের যে ডিউটিটা রয়েছে, ডিউটি টাইমিং থেকে শুরু করে পোষণ টাকার অ্যাপসের কাজ, সব কাজই কিন্তু একই রকমের, কিন্তু বেতন আলাদা আলাদা। তো এটা নিয়েই কিন্তু বেতন কাঠামোতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এবং এই ক্ষেত্রে কর্মীদের কিন্তু একটা বেতন কাঠামো পরিবর্তন হলে কি হতে পারে, এখানে বেতন কাঠামো যখন পরিবর্তন হবে সেই ক্ষেত্রে কর্মীদের কিন্তু একতরফা মানে প্রত্যেকটা রাজ্যতে কিন্তু একই রকমের বেতন পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এতে কি হবে, যে সমস্ত রাজ্যগুলোতে বেশি টাকা পাচ্ছে, তো এখানে বাকি রাজ্যগুলো যেগুলো কম টাকা পাচ্ছেন বা কম অনারিয়াম পাচ্ছেন, তো সেই সব রাজ্যগুলোতেও কিন্তু সমানভাবে করেই অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে অনারিয়ামটা দেওয়া হবে, ঠিক আছে? তো এই বিষয়টা একটা আপডেট রইল এবং এইটা কিন্তু তোমাদের যে নেক্সট বাজেট অধিবেশন রয়েছে সেখানেই কিন্তু এ নিয়ে বিল পাস হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যেখানে বিলটা আসতে চলেছে সেই বিল আসার পরই কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কিন্তু এই বছর দু হাজার চব্বিশে কিন্তু বড়সড় গুড নিউজ অনেকগুলো আসতে চলেছে। এবং এছাড়াও অবশ্যই এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে প্রি প্রাইমারি নিয়েও কিন্তু আপডেট আগেও জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু প্রি প্রাইমারি স্কুল চালু, মানে যে ট্রেনিংটি রয়েছে ছ দিনের ট্রেনিং, প্রত্যেকটা রাজ্যতে ছ দিনেরই ট্রেনিং করানো হবে, সেটা কিন্তু চালু হওয়ার সম্ভাবনা রয়েছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তার মধ্যে কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে অলরেডি শুরু হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় তো পশ্চিমবঙ্গ কিন্তু এই প্রসেসটি খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে। এতে ছ দিনের ট্রেনিং শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী নয়, এক্ষেত্রে অঙ্গনওয়াড়ির সাথে রিলেটেড যে মানে icds এর সাথে রিলেটেড যে সমস্ত সুপারভাইজার হোক, তারপরে তোমাদের সিডিপিও, ডিপিও, তো সকলেরই কিন্তু ট্রেনিং করানো হবে। এখানে তাদের নিজস্ব যে রোল, মানে প্রি প্রাইমারিতে পরিবর্তন হলে পরে কী কী দায়িত্ব বা কী কী কাজ করতে হবে, তো সম্পূর্ণ নিয়েই কিন্তু এই ছ দিনের ট্রেনিং করানো হবে, ঠিক আছে? কারণ অন্যান্য রাজ্যতে কিন্তু যারা অফিসার র্যাঙ্কে রয়েছেন তাদেরও কিন্তু ট্রেনিং করানো হচ্ছে, শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নয়, বাকিদেরও কিন্তু এখানে ট্রেনিং করানো হচ্ছে। এবং এরপর এই বিষয়টাও যেখানে দেখা যাচ্ছে যে ধাপে ধাপে ট্রেনিং কিন্তু হচ্ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের জন্য কিন্তু ধাপে ধাপে নাও হতে পারে, কারণ এটা ডিপেন্ড করে রাজ্য বাই রাজ্য, ঠিক আছে? যে রাজ্য সরকার যদি চায় তাহলে একদিনেই কিন্তু ট্রেনিং হতে পারে, বা এটা কিন্তু বয়স অনুযায়ী, মানে যাদের পঁয়তাল্লিশ বছরের উপরে রয়েছে, যাদের অভিজ্ঞতা বেশি, তাদের কিন্তু আগে করানো হতে পারে, ঠিক আছে, এবং একসাথেও হতে পারে, সেটার অফিসিয়াল গাইডলাইন্স না আসা পর্যন্ত বলা যাচ্ছে না। এবং এছাড়াও স্মার্টফোন নিয়ে যে বিষয়টা জানা দরকার, যে স্মার্টফোনের দশ হাজার টাকা বলা হয়েছিল, মানে প্রথমত আট হাজার টাকা এবং পরবর্তী সময় আমরা দেখি যে রিভাইস করে দেওয়া হয় এবং রিভাইস করে এটা আট হাজার টাকার থেকে বৃদ্ধি করে দশ হাজার টাকা করা হয়। যদিও কিনা এখনও পর্যন্ত কর্মীরা সে দশ হাজার টাকা করে পাননি, বাট অতি শীঘ্রই কিন্তু মানে খুব তাড়াতাড়ি কিন্তু কর্মীদেরকে এই টাকাটা মানে দশ হাজার টাকা করে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এ নিয়ে মঞ্জুরি যেতে পর্যন্ত না আসছে, কারণ দেখো যে কোনো জিনিস একটা স্যাংশন না হওয়া পর্যন্ত কিন্তু সে টাকাটা আসেনি, এখনও পর্যন্ত কিন্তু সেই টাকাটা স্যাংশন করা হয়নি। এবং স্যাংশন হলে পরেই কিন্তু মানে মঞ্জুরি পা পেলে পরেই কিন্তু সেটা ট্রেজারিতে যাবে এবং তারপর সেখানে কিন্তু প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা সেন্টারের যে বিষয় রয়েছে সেখানে কিন্তু কর্মীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে আসার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে ইলেকশনের আগে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো যাই হোক, যদি আপডেট আসে লেটেস্ট আপডেট আমরা অবশ্যই জানাবো, বাট এখনও পর্যন্ত কিন্তু এই নিয়ে কোনো রকম গাইডলাইন্স পাওয়া যায়নি, ঠিক আছে। তো যাই হোক, এটাই ছিল আপডেটটা। So thanks for watching my video.